Bharat আমেরিকার সম্পর্ক একসময় যাকে বলা হতো কৌশলগত মধুচন্দ্রিমা, কিন্তু সাম্প্রতিক বাণিজ্য বিরোধ আর কূটনৈতিক অস্বস্তি সেই সম্পর্কে এনেছে শীতলতা। এরই মধ্যে জার্মান গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত চারবার ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কিন্তু কোনোবারই সাড়া দেননি মোদী। ফলে প্রশ্ন উঠেছে, এই নীরবতা কি শুধু ক্ষোভ নাকি কূটনৈতিক কৌশল?
ট্রাম্পের ফোন ধরছেন না মোদী, কতটা শক্ত হলে কাজ করা যায়, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো আজকে। যে মুহূর্তে আপনাদের সামনে ট্রাম্প মোদী সম্পর্ক কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক নিয়ে আলাপ করতে এসেছি, ঠিক সেই মুহূর্তে ইতিমধ্যে পঁচিশ শতাংশ জরিমানা সহ মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপর টোটাল পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হয়ে গেছে।
শত চোখরাঙানি সত্ত্বেও রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের নীতিতে নিজের অবস্থানে অনড় নয়াদিল্লি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি সত্যি করে সাতাশে অগস্ট থেকে ভারতের উপর চাপতে চলেছে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক। অর্থাৎ আমেরিকায় ভারতীয় পণ্য আমদানির উপর মোট শুল্ক বেড়ে দাঁড়াচ্ছে পঞ্চাশ শতাংশ। এই শুল্ক যুদ্ধ নিয়ে ছাব্বিশে অগস্ট মঙ্গলবার উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছে প্রধানমন্ত্রীর কার্যালয়। এই বৈঠকে শুল্ক সংক্রান্ত বিষয়ে ভারতের পরবর্তী সিদ্ধান্ত নির্ধারিত হবে বলেই আশা করা হচ্ছে।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এবারে বাংলাদেশের নির্বাচন নিয়ে অলরেডি নতুন এক নাটক শুরু হয়ে গেছে। সেই নাটকের কথাই বিস্তারিত বলতে চলেছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন এবং লেটেস্ট গরম news ভিডিওগুলো আপলোড করা হয়। ভিডিওটি মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসা যাক।
দর্শক, আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। দিনের শুরুতেই এই ভিডিওটা যখন আপনাদের জন্য করছি তখন এই দিনটা খুবই গুরুত্ববহ একটা দিন হতে চলেছে। গতকালকে আমরা আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনার যে মানে রিট, সেটা আপিল বিভাগ যেটা রায় দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা হবে, সেই রায়ের রিভিউ রিভিউ শুনানি গতকালকে হয়েছে। আজকে রিভিউ শুনানি আজকে পর্যন্ত মুলতবি করা হয়েছিল। আজকে রিভিউ শুনানি শেষে আদেশ আসতে পারে এবং সেই আদেশটা বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা পরিবর্তিত হয়ে যাওয়ার একটা লক্ষণ তৈরি হয়েছে। প্রফেসর ইউনূস সরকার থাকবেন কিনা, প্রফেসর ইউনূস সরকারের যে কাঠামো সেই কাঠামো পরিবর্তন হয়ে যাবে কিনা, সেই সরকারের নাম যে ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, সেই নামটা চেঞ্জ হয়ে যাবে কিনা, নতুন সরকার নতুন কারো নেতৃত্বে আসবে কিনা, এরকম অনেক প্রশ্নের সমাধান আপিল বিভাগের রিভিউ আবেদনের যে শুনানি, সেই শুনানি শেষে যে রায়, সেই রায়ের মাধ্যমে চলে আসতে পারে বলে অনেকে মনে করছেন। এবং সেই কারণেই বলছি যে আজকের দিনটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। অনেকে যে চারিদিকে আলোচনা করছেন যে বর্তমান সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের অধীনে আদৌ নির্বাচন হবে না। যদি সেরকম পরিস্থিতি হয়, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে, তাহলে কোন পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা? সে জুন জাতীয় সংশোধনের জাতীয় সংসদে এই ব্যবস্থা মানে পাশ করে, অর্থাৎ মানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল এটা পাশ করে। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আর থাকবে না, এই সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ সরকার। এরই পরিপ্রেক্ষিতে যেটা রিট হয়েছিল সেই রিটে আপিল বিভাগ রায় দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার থাকবে। এবার রিভিউ, অর্থাৎ রিভিউ শেষ স্টেপ, এই স্টেপের রায় হয়ে গেলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে অটোমেটিক ফিরে আসার কথা, অর্থাৎ পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে যাওয়ার কথা। আগে তত্ত্বাবধায়ক সরকারের যে রূপরেখা ছিল সেটাই ফিরিয়ে আসবে, সেটাই ফিরিয়ে আসবে নাকি আবার আপিল বিভাগ নতুন কোনো অবজারভেশন দেবেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে যে অবসরপ্রাপ্ত সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি নিয়োগের বিধান রয়েছে সেটাতে কোনো পরিবর্তন আসার কোনো সাজেশন আপিল বিভাগ থেকে আসবে কিনা সেটা অবশ্য আর একটা ভিন্ন আলোচনা হতেই পারে। তবে গতকালকে প্রথম শুনানি হয়েছে, যে শুনানি হয়েছে সেই শুনানি হওয়ার কারণ হচ্ছে গত বছরের সাতাশ আগস্ট একটি আবেদন করেছিলেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার।
আমরা সবচেয়ে বেশি ক্ষতি করেছি। যদি ইসলামের ইতিহাস দেখেন, একটু খেয়াল করে দেখেন, যখন তুরস্কের ওই অঞ্চলটায় বিশাল অঞ্চল জুড়ে খেলাফতে বসেছিলেন অটোমানরা, তখন ইরানে ছিল কারা? সাফাবিরা। বিশাল অঞ্চল জুড়ে পার্সিয়ান সাম্রাজ্য বলে। পুরো ভারতবর্ষে কারা ছিলেন? মুঘলরা। এই তিনটি মুসলিম এম্পায়ার, এরা কেউ কাউকে সহ্য করতো না এবং কখনো তারা এক টেবিলে বসতে পারেনি। এই তিনটি এম্পায়ার যদি এক হয়ে যায়, পুরো পৃথিবী মুসলিম শাসন ব্যবস্থা তৈরি হয়, কিন্তু এরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করেছে। ছোট্ট একটা উদাহরণ দেই, উজবেকিস্তান, সেখানে শাসক ছিলেন তৈমুর লং। দেখবেন যারা উজবেকিস্তান গেছেন, সেখানে দেখবেন তার প্রচুর মূর্তি বানিয়ে রেখেছে। সে কিন্তু উজবেকিস্তানের হিরো।
স্বাধীনতা বিরোধী শক্তি? নিশ্চয়ই আপনারা উত্তরটি পেয়ে যাবেন যে বিষয়ে আলোচনা করছি তার মধ্য দিয়ে। এবং এ কথা তো আমরা এই মুহূর্তে বলতেই পারি, মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান যতক্ষণ পর্যন্ত bnp র দায়িত্বশীল পদে ছিলেন তার সব ধরনের দায়িত্ব bnp র কাঁধেই ছিল, যদিও bnp সে দায়িত্ব পালন করতে পারেনি। আমরা দেখেছি সর্বশেষ অবস্থাতেও অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বাসার সামনে যেভাবে মব ক্রিয়েট করা হলো, দিন রাত তাকে সেখান থেকে নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছিল, তার প্রতিবাদে bnp টু শব্দটি উচ্চারণ করেনি, কোনো ধরনের কোনো প্রতিবাদ জানায়নি। যেহেতু আমরা এর মধ্যে জেনেছি যে bnp অ্যাডভোকেট ফজলুর রহমানের সব ধরনের সদস্য পদ দলের মধ্যে তা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে তিন মাসের জন্য, সেহেতু এই মুহূর্তে অ্যাডভোকেট ফজলুর রহমানের সব ধরনের দায়িত্ব অবশ্যই অবশ্যই রাষ্ট্রের, যদিও তা আগেও ছিল, এখন আরও বেশি, সব ধরনের দায়িত্ব সরকারের এবং পুরো বাংলাদেশের। অ্যাডভোকেট ফজলুর রহমান তাকে শোকজ করার নোটিশের যে জবাব দিয়েছেন সেই জবাব নাকি bnp র কাছে সন্তোষজনক হয়নি। কেন হয়নি সে বিষয়ে পরে আসছি। তার আগে অ্যাডভোকেট ফজলুর রহমান কি জবাব দিয়েছিলেন? তিনি বলেছিলেন যে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে কিংবা কোটা বিরোধী আন্দোলনের সময় তিনি সবার আগে বলেছেন, বাবারা তোমরা কি শুধুমাত্র কোটা মুক্ত বাংলাদেশ চাও, তোমরা গণতন্ত্র চাও না?
এবং পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম যখন ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠানে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে যে জামাত শিবিরই ছিল জুলাই আন্দোলনের মূল ভ্যানগার্ড, এবং পরবর্তীতে সময় অবাক বিস্ময়ে সবাই দেখল একাত্তরের পরাজিত শক্তি জামাত শিবির সদর্পে মাঠে হাজির হয়েছে এবং দাবি করছে সব আন্দোলনের ভ্যানগার্ড তারাই। সেখান থেকেই এটি স্পষ্ট যে কোনো নির্বাচন তাদের লক্ষ্য নয়, একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকারের মতো দুঃসাহস তারা প্রদর্শন করতে চায় এবং করছে। এমনকি জামাত শিবির পত্রিকায় আহ্বান জানালো যে একাত্তরে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা আল্লাহর কাছে মাফ চাও।
ভারতের উপরে পঞ্চাশ শতাংশ, তার পঁচিশ শতাংশ আগে ছিল, আরও শাস্তিমূলক আরও পঁচিশ শতাংশ, মোট পঞ্চাশ শতাংশ যে ট্যারিফ সেটা ইম্পোজ হতে যাচ্ছে, কার্যকর হতে যাচ্ছে আজ Bangladesh সময় সকাল দশটায়। মনে হচ্ছিল যে এক ধরনের আলোচনা হবে, কিন্তু সেটা আসলে শেষ পর্যন্ত হলো না। আমরা জানি যে অগস্টের পঁচিশ তারিখের দিকে একটা বাণিজ্য প্রতিনিধি দল আসার কথা, সেটাও পোস্টপন করা হয়েছে, অর্থাৎ সহসা তেমন কোনো আলোচনা হবে না। এবং একটা আগে একটা ভিডিওতে আমি বলেছি যে আমেরিকার পক্ষ থেকেই বলা হয়েছিল রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধ নিয়ে ডিল কেমন হয় সেই ডিলের উপরে অনেকাংশে নির্ভর করবে ট্যারিফটা নিয়ে তারা রিকনসিডার করবে কিনা, কারণ দুইটার মধ্যে প্রথম পঁচিশ শতাংশ হচ্ছে তাদের যে ট্রেড ডেফিসিট সেটা রিলেটেড, আর বাকি পঁচিশ শতাংশ হচ্ছে রাশিয়ার কাছ থেকে যে ইন্ডিয়া তেল কিনছে সেটার ব্যাপারে একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেটা ফলো না করার কারণে এটা একটা পানিশ করা হচ্ছে, এটা এক ধরনের স্যাংশনের মতো বলা যেতে পারে। এখন ভারতে সেই আলোচনা খুব জোরে সোরে চলছে, ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা হচ্ছে, বা এই ট্যারিফের প্রভাব তার কত বিলিয়ন ডলার রপ্তানির উপরে পড়বে সেই ক্যালকুলেশনও চলছে। একটা হিসাবে দেখা গেছে ভারতে আমেরিকাতে যত এক্সপোর্ট করে তার মানে সব কিছুর উপর এটা প্রযোজ্য হবে না, কতগুলোতে আসলে আগে থেকেই আছে এগুলো ফ্ল্যাট ট্যারিফ, যেমন অটোমোবিলস মানে তৈরি করা গাড়ি, পার্টস কিন্তু।
নয়টা এক মিনিট থেকে এই শুল্ক কার্যকর হয়েছে এবং মার্কিন সময় অনুযায়ী, যেটি মার্কিন ইস্টার্ন এরিয়ার টাইম অর্থাৎ ওয়াশিংটন টাইম অনুযায়ী রাত বারোটা এক মিনিট থেকে ভারতের উপর এই বর্ধিত শুল্ক কার্যকর হয়ে গেছে। কিন্তু তারপরেও ভারতের প্রধানমন্ত্রীর যে দৃঢ়তা আমরা দেখলাম একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর থেকে, সেটি নিঃসন্দেহে নজিরবিহীন। ডোনাল্ড ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন বিশ্ব মোড়ল। সারা পৃথিবী ডোনাল্ড ট্রাম্প কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অঙ্গুলি নির্দেশে চলে। সেই প্রেসিডেন্টকে তোয়াক্কা করছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবরে বলা হচ্ছে যে সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলার জন্য অন্তত চারবার চেষ্টা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু মোদী তার ফোন ধরেননি। জার্মান সংবাদপত্র ফ্রাঙ্কফুটার